আলহামদুলিল্লাহ্, আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি গাড়ি ডেলিভারি দেওয়া হচ্ছে। যশোর থেকে এই গাড়িটি চলে গেল পিরোজপুরে। দর্শক, ঢাকার নাম্বারের ফ্রেশ কন্ডিশনের tata seven zero nine মডেলের একটি গাড়ি ডেলিভারি দেওয়া হলো।
Bottles, knocking models. I, I, I wanna bump a beat that goes hard.
গাড়িটি যশোর থেকে বিক্রি হয়ে গেল পিরোজপুরে। আইকন টিউবের মাধ্যমে স্বল্প মূল্যে এই গাড়িটি বিক্রি হয়ে গেল। দর্শক, গাড়িটি ছিল টাটা সেভেন জিরো নাইন মডেলের একটি ট্রাক। গাড়িটির Mobil change করা হচ্ছে।
I, I, I wanna bump a beat that goes hard.
গাড়িটি ছিল দু হাজার বারো সালের মডেল। সবগুলো পেপারস update অবস্থায় গাড়িটি বিক্রি হয়ে গেল মাত্র সাত লক্ষ আশি হাজার টাকায়।
Bottles, knocking models. Bottles, knocking models.
সম্পূর্ণ ক্যাশ টাকায় গাড়িটি বিক্রি হয়ে গেল।
Bottles, knocking models. I, I, I wanna bump a beat that goes hard.
গাড়িটির সাথে smart card, digital number plate, ছাড়পত্র সব কিছু রেডি ছিল। আপনারা যারা টাটা সেভেন জিরো নাইন মডেলের ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছেন তারা দ্রুত আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আইকন টিউবের মাধ্যমে কয়েকটি গাড়ি দেখে পছন্দ করে দামাদামি করে আপনারা গাড়ি নিতে পারবেন। দর্শক, ব্যস্ততা বা অন্যান্য বিভিন্ন কারণে সবগুলো গাড়ির ভিডিও প্রকাশ করা সম্ভব হয় না। আপনাদের যার যে গাড়িটি প্রয়োজন সরাসরি আমাদেরকে ফোন করবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনাদেরকে গাড়ির ছবি এবং ভিডিও দিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো গাড়ি কিনতে আইকন টিউবের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
I, I, I wanna bump a beat that goes hard. Pup, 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 bottles, knocking models. Pup, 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 bottles, knocking models. Pup, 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 bottles, knocking models. I, I, I wanna bump a
Beat that goes hard.
Pup it. Pup it. Pup, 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 pup.